হাই বন্ধুরা, দেখুন এই ওয়ালের যে বুটি কিরণ মারা হচ্ছে হ্যান্ড মেশিনে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
এখন বড় লাগে।
এই সাইডে কিরণটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তোমাদের কোথায় এইভাবে কিরণ মারা হয় পেয়ে থেকে জেনে থাকো, লাইক করো, কমেন্ট করে জানাও কোথায় কিরণ মারা হয়। এই মোমে করে বসিয়ে হ্যান্ড মেশিনে, বড় মেশিনে হয় অবশ্য, টাইম শর্টের জন্য এটা হ্যান্ড মেশিনে মারা হচ্ছে।
শুরু করবো মনে হয় এবার।